উদাহরণ দিলাম এই জন্য, কবরের ভিতরে নামানোর সময় আপনার সন্তান আমার সন্তান, আপনার ভাই আমার ভাই, আপনার বন্ধু বান্ধব আমার বন্ধু বান্ধব আমাকে নামানোর সময় বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে বিএনপি এই দো বলবে না, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে আওয়ামী লীগ এই তো বলবে না, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে জাতীয় পার্টি এই তো বলবে না, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে খ্রিস্টান এইটো বলবে না, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে ইহুদি এইটো বলবে না, সবাই বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। এই জন্য যুবকরে তোমাদের হাতে পায়ে ধরে বলে যাই, রসুলের তুরকার মতো মাথাটাকে বানাও, মাথা দেখার সঙ্গে সঙ্গে যেন তোমাকে চিনা যায় তুমি একজন রসুলের উম্মত। বন্ধুরা আমার, দোস্তেরা আমার, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত মানুষের মধ্যে উম্মতকে চিনে চিনে বাসে বেছে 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 সুপারিশ করার জন্য হাউজে কাউসার নামক পানি পান করার জন্য দাঁড়িয়ে থাকবেন। মিশকাত শরীফ জিলদে সানির ভিতরে বাবুল হাউজ ওয়াস শাফাআতের মধ্যে আনছে, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ফারাতুকুমুল হাউজ মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবালা আবাদা লিয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরাফুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। ও আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, বন্ধুরা, ভালো করে শোনো, মিশকাত শরীফ জিলদে সানির মধ্যে আছে, হাদিস শরীফের জগতে যত বড় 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 হাদিস শরীফ আছে, প্রত্যেক কিতাবের মধ্যে হাদিস টানছে। আল্লাহ পাক নবীজি বয়ান করতেছে, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি হাউজে কাউসারের পানি লইয়া পানি লইয়া আমি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের নিকটে দাঁড়িয়ে থাকবো। আমার কাছে যত মানুষ আসবে সকলকে আমি হাউজে কাউসারের পানি পান করাইব। একবার যে ব্যক্তি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করবে, নবীজি কয় জীবনও তার আর পিপাসা লাগবে না। যাকে যাকে দলে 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 আমার উম্মতগুলি আমার সামনে আসবে, আমি হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবো। হঠাৎ করে উম্মতের সামনে আর আমার সামনে একটা পর্দা পড়ে যাবে, একটা পর্দা পড়ে যাবে, দেওয়াল পড়ে যাবে। এই পর্দা পড়ার কারণে আমি আর উম্মতকে দেখব না, উম্মত আমাকে দেখবে না। আমি পয়গাম্বর কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ ইন্নাহুম মিন্নি, এরা তো আমার উম্মত, এরা তো আমার উম্মত, এখন কেন দেখি না এই হাউজে কাউসারের পানি আমি কাদেরকে পান করাইব? আল্লাহ।
কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাকের পয়গম্বর বিশিষ্ট সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, নবীজি গো, ও নবী, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি আপনাকে কোন জায়গায় খোঁজ করব, কোন জায়গায় পাবো? নবীজি বলে, ওসমান রে, কিয়ামতের ময়দানে তিনটি জায়গার যে কোনো এক জায়গায় আমি অবস্থান করব, আমাকে তিন জায়গার এক জায়গায় তালাশ করলেই তুমি পাইবা। হুজুর বলে, ওসমান, কিয়ামতের ময়দানে আমাকে পুলসিরাতের নিকটে তালাশ করিও। আরে উম্মত যুবক, তিরিশ হাজার বছরের পুলসিরাত চুলের থেকে চিকন, হীরার থেকে ধারালো অস্ত্র, নিচে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে থাকবে। রসুলের উম্মতগুলি ওই সাক্ষ্য পারানোর সময় নিচে পড়ে যায় কিনা, এই জন্য নবীজি উম্মতের মায়ায় পুলসিরাতের কাছে থাকবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, হুজুর, আর পুলসিরাতের কাছে আপনাকে পাওয়া না গেলে কোন জায়গায় খোঁজ করব? হুজুর বলতেছে, আমাকে হাউজে কাউসারের কাছে তালাশ করিও, আমি হাউজে কাউসারের নিকটে পাবো। হুজুর, হাউজে কাউসারের কাছে পাওয়া না গেলে আমি আপনাকে তিন নম্বরে কোন জায়গায় তালাশ করব? হুজুর বলে, উম্মত রে, উসমান রে, আমাকে মিজানের কাছে তালাশ করিও, আমি এই তিন জায়গার কোন এক জায়গায় থাকবো। এত আদর, এত আদর, এত আদর নবীর উম্মতের জন্য, এত আদর, এত আদর। আহা, আজকে কি করিয়া যুবক, আজকে নবীজির কলিজায় খুর লাগাইতে আসো, নবীজির অন্তরে ব্যথা দাও। উম্মত রে, একটু কি ওই দোয়াটার কথা স্মরণ হয় না? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ। আজকে দুনিয়াতে চুল রাখবা খ্রিস্টানদের মতো, ইহুদিদের মতো, নবীদের ব্যথা দিবা আর কষ্ট দিবা, আর ওই সময় তোমার ওয়ারিস, তোমার ছেলে সন্তান, বন্ধু আহবাব রাখার সময় বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ। তখন ফেরেশতারা বলবো, তুমিও বোকা, তোমার ওয়ারিস যারা আছে তারাও বোকা, তুমিও মিথ্যুক, তোমার ওয়ারিস যারা আছে তারাও মিথ্যুক। আরে অবস্থা কি দেশের এখন? মুসলমানের বাড়ির পরিচয় আছে, মুসলমানের পরিচয় আছে, মুসলমানের ঘরেরও পরিচয় আছে, নাই কি নাই? মুসলমানের মুসলমানের বাড়ির পরিচয়, মুসলমানের বাড়ির থেকে আজানের শব্দ বের হবে। আজান, আজান, কিসের শব্দ? আজানের শব্দ। হিন্দুদের বাড়ির পরিচয় আছে কি নাই? তাদের কি শব্দ? লুলু দিবে। কি দিবে? কথা বোঝেন নাই? আজান দিলে বোঝা যাবে এটা মুসলমানের বাড়ি, লুলু দিলে বোঝা যাবে এটা হিন্দুদের বাড়ি। ও মুসলমান জাতি রে, ও মুসলমান।